ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব সাধন চতুষ্টয় কি। এটি আমাদের আদি গুরু শঙ্করাচার্যের বিবেক চূড়ামণি নামক গ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে। এ সংসারে মনীষীগণ ব্রহ্ম জিজ্ঞাসার চারটি সাধন উপদেশ করেছেন। ওই চারটি সাধন থাকলে সত্যস্বরূপ আত্মার স্থিতি লাভ হতে পারে, তা ভিন্ন হয় না। প্রথম, নিত্য অনিত্য বস্তুর বিবেক। দ্বিতীয়, লৌকিক এবং পারলৌকিক সুখভোগে বৈরাগ্য। তৃতীয়, সম দম উপরতি তিতিক্ষা শ্রদ্ধা এবং সমাধান, এই ছয় সম্পত্তি। এবং চতুর্থ হল মুমুক্ষুত্ব। ব্রহ্ম সত্য এবং জগৎ মিথ্যা, এই যে দৃঢ় প্রত্যয়, তাকে নিত্য অনিত্য বস্তুর বিবেক বলা হয়। দর্শন এবং শ্রবণাদি ইন্দ্রিয়গ্রাহ্য এই দেহ থেকে ব্রহ্মলোক পর্যন্ত সম্পূর্ণ অনিত্য ভোগ্য পদার্থসমূহের যে ঘৃণাবোধ, তাই হলো বৈরাগ্য। বিষয়ের প্রতি পুনঃপুনঃ ঘৃণাভাব দ্বারা তাতে অনাসক্তি পোষণ করে চিত্তের আপন লক্ষ্যে স্থির হওয়াকে সম বলা হয়। কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়গুলিকে তাদের বিষয় থেকে সরিয়ে নিজ নিজ স্থানে স্থিত করাকে দম বলা হয়। রিপুগুলিকে পার্থিব বা বাহ্যবস্তুতে সংলগ্ন না করাই হল উত্তম শ্রেণীর উপরতি। চিন্তা এবং শোক শূন্য হয়ে কোনো প্রতিকার না করে সর্বপ্রকার কষ্ট সহ্য করাকে তিতিক্ষা বলা হয়। শাস্ত্র এবং গুরুবাক্যে গভীর বিশ্বাস, আর এই বিশ্বাস বুদ্ধি শ্রদ্ধা নামে পরিচিত। এই শ্রদ্ধার ফলে সত্যতত্ত্ব উন্মোচিত হয়। আপন বুদ্ধিকে সর্বদা শুদ্ধ ব্রহ্মে স্থির রাখাকে সমাধান বলা হয়। চিত্তের অর্থাৎ মনের ইচ্ছাপূরণ সমাধান নয়। অবিদ্যা থেকে উৎপন্ন সূক্ষ্ম অহংকার থেকে দেহ পর্যন্ত যত অজ্ঞানকল্পিত বন্ধন আছে, সে সকল হতে নিজ স্বরূপের জ্ঞান দ্বারা মুক্তিলাভের ইচ্ছা মুমুক্ষুতা নামে অভিহিত হয়। এই মুমুক্ষুতা যদি মধ্যম পর্যায়ে বা স্থিমিতও হয়, তাহলেও বৈরাগ্য সমদমাদি ষট সম্পত্তি অর্থাৎ গুরুকৃপায় বৃদ্ধি লাভ করে শীঘ্রই ফলপ্রসূ হয়। যে মানুষের মধ্যে বৈরাগ্য আর মুমুক্ষুতা তীব্র হয়, তার মধ্যেই সমদমাদি ষট সম্পত্তি চরিতার্থ আর সফল হয়।
যেখানে এই বৈরাগ্য এবং মুমুক্ষুত্বের তীব্রতার অভাব আছে, সেখানে সমদমাদি ষট সম্পত্তিকে মরুভূমিতে মরীচিকার মতো আভাস বা কল্পনা মাত্রই মনে করা উচিত। মোক্ষের সাধন সময়ের মধ্যে ভক্তি শ্রেষ্ঠ, আর নিজ স্বরূপে যথার্থ অনুসন্ধান করাকে ভক্তি বলা হয়। কেহ কেহ নিজ আত্মার অনুসন্ধানই হল ভক্তি এমনও বলে থাকেন। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।